আমি এখন যেখানে আছি সেটা হলো শিবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ বাজারে তরকারি পট্টিতে আছি আমি এখন। তো এখানে এখন দেখছে দেখতে পাচ্ছেন যে এখানে সব রকম তয় তরকারির একটা হাট এখানে মানে হয়েছে। আর মূলত কথা যেটা হলো যে আমরা এই হাটে হলো যে যতটুকু হলো যে এই জিনিস দেখতে পাচ্ছি যে হলো যে আলু, তারপরে হলো যে নতুন আলু উঠেছে, তারপরে কপি, সিম, বিভিন্ন ব্যাপক হারে এই যে তরকারি হলো যে এই হাটটা লেগেছে। কিন্তু এখানে এই এগুলা কিন্তু খুব দূর থেকে কিন্তু আসেনি, এগুলা আমাদের এই স্থানীয় এই জায়গারই মাটি থেকে আবাদ করে কিন্তু এগুলো কিন্তু লাগাচ্ছে। তো আসলে আমরা যদি সবাই যার যে যেখানে এক কাঠা, দু কাঠা, তিন কাঠা যদি জমি থাকে, জমি যদি থাকে তাহলে ওই জায়গাতে হলো যে আপনি যে কোনো একটা গাছ লাগিয়ে হলো যে আপনার নিজের জন্য হলো যে আপনি করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে কিনতে হবে না, জিনিসপাতির দামও হলো যে এই এই হলো যে বাড়বে না। তো আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো যে দেখেন হলো যে আমরা কত সুন্দর একটা জায়গাতে আমরা আছি, যেখানে আমাদের আশেপাশেই কিন্তু চাইলে একটা ফসল ই করতে পারে। আর প্রচুর গ্যাঞ্জাম দেখতে পাচ্ছেন, প্রচুর গ্যাঞ্জাম। এই গ্যাঞ্জামের মধ্যে দেখেন আপনি এত কেন গ্যাঞ্জাম হবে, কারণ আমরা জমি রেখে দিচ্ছি, আমরা আবাদ করছি না, তার জন্য আমরা আমরা আসছি, তয় তরকারি কিনছি বা বাড়ির সংসারের জিনিসপাতি কিনছি। তো আমরা এটা কিন্তু অ্যাকচুয়ালি হলো যে আমরা ওই ঠিক করছি না, কারণ আমরা দেখেন এত গ্যাঞ্জাম যে হলো যে একটা মানুষের উপরে আর একটা মানুষ হলো যে উঠছে বসছে। এখন মানে এখানে বোঝা যাচ্ছে যে দেখেন মানে এই জায়গাতেই শুধু তরকারি আছে আর অন্য জায়গাতে তরকারি নাই। তো তার মানে এই জন্য তারা এখানে এত ভিড় করছে, এত ভিড়ের মধ্যে তরকারি নিয়ে যাচ্ছে। তার মানে বোঝা যাচ্ছে যে এতগুলা মানুষের তো সয় সম্পত্তি আছে, কিন্তু তারা কিন্তু এই বাজারের উপরে নির্ভর করে। কিন্তু আমার কাছে প্রশ্ন হলো তারা সম্পত্তিগুলো কিভাবে হলো যে তারা পরিচর্যা করছে। আহ খোঁজ নিতে গেলে মনে হয় দেখা যাবে যে তারা পরিচর্যা হলো যে করছে না, কিছু কাজেই টাকা আছে তাদের কাছে, তারা বাজারে কিনতে আসছে, কিন্তু উৎপাদনকারী বা কৃষি কাজ যারা করে এই সংখ্যাটা আস্তে আস্তে কমে আসছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। আমি এখন যেখানে আছি সেটা হলো শিবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ বাজারে তরকারি পট্টিতে আছি আমি এখন। তো এখানে এখন দেখছে দেখতে পাচ্ছেন যে এখানে সব রকম তয় তরকারির একটা হাট এখানে মানে হয়েছে। আর মূলত কথা যেটা হলো যে আমরা এই হাটে হলো যে যতটুকু হলো যে এই জিনিস দেখতে পাচ্ছি যে হলো যে আলু, তারপরে হলো যে নতুন আলু উঠেছে, তারপরে কপি, সিম, বিভিন্ন ব্যাপক হারে এই যে তরকারি হলো যে এই হাটটা লেগেছে। কিন্তু এখানে এই এগুলা কিন্তু খুব দূর থেকে কিন্তু আসেনি এগুলা।